নমস্কার বন্ধুরা, আমি অনন্যা। আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে চলেছে। আজকে আমি আমার গোয়া বেড়াতে যাওয়ার, নর্থ গোয়া থেকে সাউথ গোয়া যাওয়ার গল্পই এই ভিডিওতে শোনাবো। যাওয়ার সাথে সাথে আমরা কি কি দেখেছিলাম, কি সাইট সিইং করেছিলাম, সব কিছু এই ভিডিওতে থাকবে। তাহলে দেরি না করে শুরু করা যাক, আর আপনারা আমার সাথে থাকুন। সেই দিনটা আমরা কালাঙ্গুট বিচে সমুদ্রে সারাদিন উপভোগ করেছিলাম। তার পরের দিন সকাল সকাল বেরিয়ে গিয়েছিলাম গাড়ি করে। এখন আমরা এই মান্ডবী নদীর পাশ দিয়েই আমরা যাচ্ছি সাউথ গোয়ার দিকে। তো সাউথ গোয়ার দিকে যেতেই আমাদের যে প্রথম দর্শনীয় স্থানটি আসবে সেটি হলো ডোনাপলা। এই ডোনাপলা খুব কিন্তু এখানের অ্যাট্রাকটিভ একটা স্পট। এখানের প্রাকৃতিক সৌন্দর্যটাও যেমন সুন্দর, তেমনই একটা ইন্টারেস্টিং কাহিনী এই জায়গাটির সাথে যুক্ত আছে। তো ওখানে গিয়ে আমরা জানতে পেরেছিলাম এই জায়গাটির নাম কেন ডোনাপলা হয়েছে। তাই এই গল্পটিও আমি এই ভিডিওতেই আপনাদের শোনাবো। তো এই গল্পটি শুনতে শুনতে এই জায়গার প্রাকৃতিক দৃশ্যটা আপনারা উপভোগ করুন। তো যেটা শোনা গেছিলো, ডোনাপলা নামে একজন পর্তুগিজ গার্ল, আপনারা তো জানেন গোয়া অনেক দিন ধরেই পর্তুগিজদের শাসনে ছিল। তো পর্তুগিজদের একজন নারী যার নাম ছিল ডোনাপলা, সে এখানকার একজন ফিশারম্যান অথবা একজন আমরা যাকে জেলে বলি, ওইরকম জেলের প্রেমে পড়েছিল। তো যথারীতি তার বাড়ি থেকে মেনে নেয়নি। এই নিয়ে অনেক সমস্যা যা হয় আর কি, প্রেম করলে প্রেমে বাধা তো আসবেই। কিন্তু সেই বাধাকে অতিক্রম না করে এই ভদ্রমহিলা এই উপরের একটা স্পট আছে দেখতে পাবেন, এই উপরের দিকের যে আছে আমি দেখাচ্ছি একটু পরেই, ওখান থেকে নাকি এই যে আমরা এখন ওপরে আছি, এই ওপর থেকে মানে সুইসাইড করেছিলেন, আত্মহত্যা করেছিলেন। তার জন্য এই ওনার প্রেমকে সম্মান জানাতে, ওনার প্রেমকে চিরস্মরণীয় করে রাখতে এই জায়গাটির নাম রাখা হয়েছে ডোনাপালা। তাহলে আমরা এই জায়গাটি দেখে তারপর গিয়েছিলাম মিরামার বিচ। এটি হলো মিরামার বিচের এন্ট্রান্স। মিরামার বিচ একসময় সবাই প্রাইভেট বিচ বলেই জানতো, কিন্তু এটা অ্যাকচুয়ালি প্রাইভেট বিচ না, এটা সবার জন্য ওপেন করা হয়েছে। তো চাইলে আপনারা দেখতেই পারেন।
তো এই বিচটায় অনেক ঝাউ গাছ আছে এবং বসার জায়গা আছে কিছু। এখন জলটা অনেকটাই পিছনের দিকে চলে গেছে, আদারওয়াইজ বিচটা নির্জন, বেশ ভালো লাগবে। পরিষ্কার তো অবশ্যই, নিট অ্যান্ড ক্লিন বিচ, যেহেতু লোকজন কম যায় এবং এখানে ডাস্টবিনও রাখা আছে যাতে কেউ অপরিষ্কার না করে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি একটি বিচ। চাইলে আপনারা কিছুক্ষণ এখানে বসে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতেই পারেন। এটা 360 ডিগ্রি ভিউ করে দেখলে কেমন দেখতে লাগবে সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। তারপর আমরা এখান থেকে গিয়েছিলাম old Goa church. Old Goa চার্চও খুব জনপ্রিয় একটা জায়গা। এখানে যেহেতু ভিতরে ফোনের ভিডিওগ্রাফি অ্যালাউ করে না, তাই আমি ভিতরটা দেখাতে পারিনি, কিন্তু আপনারা যদি যান অবশ্যই দেখবেন। তারপর আমরা লাঞ্চ করে চলে এসেছিলাম একদম সাউথ গোয়ার দিকে। আর সাউথ গোয়ার প্রথমেই যে অ্যাট্রাকটিভ স্পট সেটা হলো কাবো দি রামা। এখানে সানসেট খুব সুন্দর। তো এই জায়গাটি খুব সুন্দর। এই জায়গাটির মেন নাম হলো the Cape Goa. এখানে the Cape Goa নামে একটি রেস্টুরেন্ট আছে যেটা প্রচণ্ড বিখ্যাত। সানসেটের সাথে সাথে আপনি যদি স্ন্যাক্স বা কিছু ড্রিঙ্কস উপভোগ করতে চান, এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাড়ির মতো আছে, এইগুলোই হচ্ছে এখানকার রেস্টুরেন্টের অংশ। এখানে বসে আপনারা খুব সুন্দর সানসেট উপভোগ করতে পারবেন। এবং ওই যে দূরে দেখাতে যাচ্ছে, দেখছেন আমি জুম করে দেখানোর চেষ্টা করলাম, ওই জায়গাটি হলো কাবো দি রামা ফোর্ট। ওখানে আমরা সেদিন যেতে পারিনি, কারণ কাবো দি রামা ফোর্ট কিন্তু 5টার মধ্যে বন্ধ হয়ে যায়। আর আমরা নর্থ থেকে সাউথের দিকে এত সাইট সিইং করে আমরা পৌঁছাতে পারিনি অত তাড়াতাড়ি। তাই আমরা ডিসাইড করলাম আজকে এই সানসেটের সুন্দর সুন্দর ছবিগুলো তুলে নিই, তারপরে পরের দিন যখন ফিরবো তখন আমরা এখানে কাবো দি রামা ফোর্টে ভিজিট করবো, আর সেটাও আমি ভিডিওতে অবশ্যই দেখাবো। তারপর আমরা চলে এসেছি রিসর্টে। এই হলো আমাদের রিসর্ট। সাউথ গোয়ার এই রিসর্টটি ছিল খুবই সুন্দর। জাস্ট এখান থেকে পা ফেললেই সি বিচ, এটা খুবই সুন্দর। আর একদম বিচটা নির্জন, একটা সন্ধে একটা নির্জন সকাল খুব সুন্দরভাবেই এই বিচটাতে উপভোগ করা যাবে। তো তাহলে এই বিচটারও আমি 360 ডিগ্রি ভিউটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, বেশ ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন এইটা আমাদের রিসর্ট, আর রিসর্টের একদম সামনেই সমুদ্র। সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, সকালে যখন এসেছিলাম এখানে মর্নিং ওয়াক করার জন্য, দেখলাম একটা ডলফিন যাচ্ছে। এত ভালো লাগলো আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু দুর্ভাগ্যবশত আমি সেটা ক্যাপচার করতে পারিনি, কারণ আমি তখন ফোন ছাড়াই এসেছিলাম একটু ফ্রেশ এয়ার নেওয়ার জন্য। তো এরপর আমরা সেদিন চলে গেছিলাম একটা সাইট সিইং করতে, যেটি খুবই এখানকার জনপ্রিয়, সেটা হলো ডলফিন রাইড। তো ডলফিন রাইডের ওরা এখানে 4টে আপনাকে সাইড দেখাবে। এটা মাঙ্কি আইল্যান্ড, হানিমুন বিচ, বাটারফ্লাই বিচ এবং ডলফিন যদি ভাগ্যে থাকে ডলফিন দেখতে পাবেন, ওরা কিন্তু বলেই দেয়, কোনো গ্যারেন্টি দেয় না। ডলফিন দেখতে পেতেও পারেন, ডলফিন আবার দেখতে নাও পেতে পারেন, সেটা অনেকটাই লাকের ওপর নির্ভর করছে। তো এই নীল সমুদ্র দিয়ে আমরা যখন যাচ্ছিলাম খুবই সুন্দর লাগছিল। আর এই যে দেখতে পাচ্ছেন দূরে দেখা যাচ্ছে, এখানে নাকি এক সময় প্রচুর মাংকি থাকতো, এখন নাকি থাকে না, যেটা ওরা বললো আমাদের। কিন্তু সিনারিগুলো আমাদের বেশ ভালো লাগছিল তো দেখতে। আর ওরা একটা মাত্র জায়গাতে নামাবে, সেটা হলো হানিমুন বিচ অথবা বাটারফ্লাই বিচ। এবার আপনারা কোথায় নামতে চান সেরকম ওদেরকে বললে ওরা সেখানেই আপনাদের নামাবে, তাছাড়া কিন্তু আর বোট থেকে ওরা নামাবে না। হ্যাঁ, আর একটা কথা বলা হয়নি, যদি এই ডলফিন রাইডস আপনারা গোয়া গিয়ে করতে চান তাহলে আপনাদের আসতে হবে সাউথ গোয়ার পালোলেম বিচে। পালোলেম বিচে আসলেই দেখবেন ওখানে কাউন্টার আছে, ওখানে আপনি বার্গেনিং করতে পারেন, বার্গেনিং করে একটু কমিয়ে নেবেন যা বলবে ভাড়াটা, সেরকমভাবে আপনারা কিন্তু আসতে পারেন। আমাদের নিয়েছিল পার হেড 600 টাকা করে। তো আমরা এই 600 টাকা পার হেড নিয়ে, যেহেতু আমরা অনেকজন ছিলাম তাই হয়তো একটু কম হয়েছিল, আপনারা সিঙ্গেল বা গেলে একটু বেশি লাগতে পারে। আর যে এটা দেখতে পাচ্ছেন এইটাকে বলে টার্টেল রক। এটা একটি কচ্ছপের মতো আকার ধারণ করেছে, তাই এটাকে টার্টেল রক বলে। তো এটাও একটা সাইট এদের মধ্যে পড়ে। তো আমরা এসেছিলাম হানিমুন বিচে, যে বিচটা আমাদের খুব সুন্দর লেগেছিল। এই হানিমুন বিচটাও সত্যি অসাধারণ। আপনাদেরকে আমি 360 ডিগ্রি ভিউটা দেখাচ্ছি, দেখুন খুবই ভালো লাগবে। এবং এখানে যেটা আকর্ষণীয় সেটা হলো এখানে প্রবাল, এখানে যে মানে পাথরগুলো আছে তার গায়ে কিভাবে প্রবাল বাস করে, যখন রেনি সিজনে প্রবাল বাস করে সেগুলো কিন্তু এখানে গেলে খুব ভালোভাবে দেখা যাবে। তো দেখতে পাচ্ছেন ভিউটা কত সুন্দর। এখানে এসে আপনারা ছবি, ভিডিও, ইনস্টাগ্রাম রিলস করতেই পারবেন। এখানে ওরা 20 থেকে 25 মিনিট বা খুব রিকোয়েস্ট করলে 30 মিনিট পর্যন্ত দাঁড়াতে পারে। তো আপনারা সেরকমভাবে ছবি টবি তুলে নিয়ে এখানটায় এনজয় করতেই পারবেন। আর হ্যাঁ, আর এটা আমার বলা হয়নি, আমরা কিন্তু ছিলাম অ্যাগন্ডা বিচে। অ্যাগন্ডা বিচে এই রিসর্টটি খুবই সুন্দর ছিল। নাম জানতে চাইলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর এই যে ইনি তো একজন ক্রিকেট খেলা দেখলে তো নিজেকে ধরে রাখতেই পারেন না। এখানে কয়েকজন ক্রিকেট খেলছিল,
তাদের সাথে ক্রিকেট খেলা শুরু করে দিয়েছে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে।